বিশাল সুখবর রয়েছে প্রবাসীদের জন্য। অবশেষে পলাতক কর্মীদের বা যারা ব্লক খেয়ে আছেন এই সমস্ত প্রবাসী ভাইদেরকে বৈধতা হওয়ার সুযোগ দিল সৌদি আরব সরকার। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সৌদি আরবে বর্তমানে আমাদের বাংলাদেশিদের মধ্যে সবথেকে বেশি আমাদের বাংলাদেশি প্রবাসী রয়েছেন এবং সৌদি আরবে সবথেকে বেশি অবৈধ প্রবাসীও কিন্তু রয়েছেন। তো সেক্ষেত্রে এই সুযোগটি যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা বৈধ হওয়ার বড় ধরনের একটি সুযোগ পাবে। ইতিমধ্যে এই নিউজটি একাধিক গণমাধ্যম এবং পাশাপাশি সৌদির দূতাবাস থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে দেশটির সরকার। দেশটিতে হুরুপ বা পলাতক কর্মীদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া প্রবাসীদের বৈধ হওয়ার বড় ধরনের সুযোগ দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত এই সুযোগ তারা পাবে। বিষয়টি নিশ্চিত করেছে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা। সৌদি আরবের নানা কারণে কফিল বা স্পন্সর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া হুরুপ বা পলাতক কর্মীদের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের জন্য এসেছে বৈধ হওয়ার সুবর্ণ সুযোগ। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট মামুনুর রশিদ জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত যেসব প্রবাসী এই পরিস্থিতিতে রয়েছেন তারা আগামী বছরের জানুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত এর মধ্যে বৈধ হতে পারবেন সৌদি আরবে। তিনি বলেন, সৌদি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন দুই হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর পর্যন্ত যাদের ইতিপূর্বে হুরুপ দেওয়া হয়েছে এই হুরুপপ্রাপ্ত কর্মীরা চাইলে এখন বৈধ হতে পারবে। এর জন্য সুযোগ দেওয়া হয়েছে পহেলা নভেম্বর থেকে আগামী উনত্রিশে জানুয়ারি পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। হুরুপপ্রাপ্তদের বৈধ হওয়ার এই প্রক্রিয়া কেবল সৌদি সরকারের অনুমোদন পাওয়ার নির্ধারিত পদ্ধতিতে সম্পূর্ণ হবে। তবে এর জন্য প্রবাসীদের নির্ধারিত কাগজপত্র এবং প্রাসঙ্গিক তথ্য জমা দিতে হবে। এই বিষয়ে দূতাবাস থেকে আরও জানানো হয়, প্রবাসী বাংলাদেশিদের সাহায্যের জন্য বিভিন্ন তথ্য সেবা চালু রাখা হয়েছে। প্রবাসীরা দূতাবাসে যোগাযোগ করে প্রয়োজনীয় পরামর্শ এবং দিক নির্দেশনা নিতে পারবেন। সকল প্রবাসীদের এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশ দূতাবাস। যারা এখনও বৈধ হওয়ার চেষ্টা করেননি তাদেরকেও দ্রুত এই সুযোগ গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে।